নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি বেশ কিছুদিন হয়ে গেল ভুবনেশ্বরে আছি, প্রায় 6 মাস হতে চলল। প্রত্যেক মাসে একবার করে বাড়ি যাই। এর আগেও বাড়ি গিয়েছিলাম মনসা পুজোর মধ্যে, আবার এবার বাড়ি যাচ্ছি গণেশ পুজোর দিন। তো গণেশ চতুর্থী যেদিন ছিল সেই দিনই বাড়ি যাচ্ছি। তো তারই একটা ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বেশিরভাগ হচ্ছে দুরন্ত এক্সপ্রেসেই বাড়ি যাই, কিন্তু আজকে যাব ফলকনামা এক্সপ্রেসে। তো ভুবনেশ্বরের থাকাকালীন আমার যে জিনিসগুলো খুব ভালো লেগেছে, রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে মো বাস যে সার্ভিসটা দেয় ওটা আমার খুব ভালো লেগেছে। এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পশ্চিমবঙ্গ থেকে যেমন খড়গপুর, মেদিনীপুর, ওই দিক থেকে প্রচুর মানুষ ভুবনেশ্বরে আসে এইমস হসপিটালে ডাক্তার দেখাতে। তো এইসব দেখে আমার বেশ ভালোও লাগে। আর এখানে তো হচ্ছে তীর্থস্থান আছে, Puri আছে, Puri জগন্নাথ মন্দির আছে, সবাই জানে। আর তাছাড়া ভুবনেশ্বরের ওপর দিয়েই যেতে হবে খণ্ডগিরি, উদয়গিরি, তারপরে চিল্কা উপহ্রদ, এগুলো দেখতে যেতে হলে ভুবনেশ্বরের উপর দিয়েই যেতে হবে। তো আজকে আমি যেহেতু বাড়ি ফিরছি, কলকাতা ফিরছি, আমার ট্রেন হচ্ছে ফলকনামা ট্রেন হচ্ছে হাওড়ায় পৌঁছাবে 10টা 20-তে। আমাদের হচ্ছে ভুবনেশ্বর থেকে ট্রেনটা আছে। এটা হচ্ছে ভুবনেশ্বরের রাম মন্দির। এখানে একটু বাসটা দাঁড়িয়েছে, তার জন্য আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার খুব ইচ্ছা ছিল এবার এখানে গণেশ পুজোয় থাকি, কারণ পশ্চিমবাংলায় আমি দেখে এসেছি পয়লা বৈশাখের দিনই গণেশ পুজো হয়, কিন্তু এখানে বেশ খুব ধুমধাম করে গণেশ পুজো হয়। তো এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু বিশেষ কাজের জন্য আমাকে আবার ফিরতে হচ্ছে কলকাতায়। তো আমরা যাব এবার স্টেশনে গিয়েই দেখছি যে ট্রেন প্রায় আড়াই ঘন্টা লেট। তো কী করব ভাবলাম, বসেই ছিলাম স্টেশনে। তারপরে স্টেশনে কাজ হচ্ছে, এত বিকট শব্দ হচ্ছে, তো আমি ভাবলাম যে পাশে একটা মল আছে এখানে, রিলায়েন্স মল, তো ওখানে একটু আসলাম। আসার পরে আশেপাশে একটু ঘুরলাম। 2-2.5 ঘন্টা সময় কাটাতে হবে, তো কীভাবে সময় কাটাবো, তাই মলটা এসে বসেছি। এবার বসার পরে ভাবছি কিছু একটু খাই, খিদে খিদেও পেয়ে গেছে। তখন হুটোপাটা করে কিছু খেয়ে আসাও হয়নি, আর ওই ট্রেনে খাবো বলে তাড়াতাড়ি করে রুটি একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম, সেইটাই খেয়ে যাব। আর এখানে আবার একটু পাস্তা আর একটা কোল্ড কফি অর্ডার দেওয়া হলো, তো এইটা এখন খাওয়া হবে। খেয়ে একটু বসে, বাইরে আবার বৃষ্টি পড়ছে, তো ট্রেন যেহেতু লেট আছে, 2.5 ঘন্টা লেট, তার জন্য এখানে একটু সময় কাটিয়ে নিচ্ছি।
আমাদের কোচটা হচ্ছে একদম শেষের দিকে। অন্যদিন ট্রেনের কোচ খুঁজতে খুঁজতে হয়রানি হয়, আজকে আগে আগেই চলে এসেছি, এসে বসে আছি।
শাড়ি পরে মানে কি, ওদের র্যাঙ্ক আছে, ওই র্যাঙ্ক অনুসারে র্যাঙ্ক আছে, র্যাঙ্ক আছে স্পেসিফিক সেখানকার।
ট্রেনের গতি বাড়িয়ে দিয়েছে, জানলা দিয়ে অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। আর এখন এই গানটাই মনে পড়ছে, শুনতে ইচ্ছা করছে এই গানটা। সবুজ পাহাড় ডাকে আয়রে ছুটে আয়, শ্যামলা পথের বাঁকে আয়রে ছুটে আয়। আমার আবার ট্রেনের দিনের বেলা ঘুম আসতে চায় না, আমি একটু শুয়ে নিলাম, কারণ 7-8 ঘন্টা বসে থাকা কষ্ট হয়ে যাবে। আর একটু খেয়ে একটু রেস্ট নিচ্ছি। আর এই যে জানলা দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে পৌঁছে গেছি হাওড়া টেরই পাইনি। অবশেষে হাওড়ায় পৌঁছালাম, যা যাক। অবশেষে আমরা হাওড়ায় পৌঁছালাম। রাত 9টা বেজে গেছে। এরপরে যাবো, আবার লোকাল ট্রেন ধরতে হবে।
খিদেও পেয়ে গেছে,
খিদেও পেয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে বলছে। তো যাওয়া যাক। ট্রেন 2 ঘন্টা আড়াই ঘন্টা লেট। হ্যাঁ, কতক্ষণ কত আগে পৌঁছে যেতাম, কিন্তু এখন নটা কত বাজে না 9টা 10-15 হয়ে গেছে।
ঘড়ি
তো রাখছি, bye bye, tata Tata.
tata guys.